ভাই, মেলাদিন ধরে কিছু খাইনি, দশটা টাকা দিবেন?
কদিন থেকে খাসনি ভাই?
দশ মিনিট আগে থেকে কিছু খাইনি আমার মা গো, দয়া করে দশটা টাকা দিবেন আমার মা গো।
দশ টাকা দিলে তো হবে নি নাকি?
ভাই দশটা টাকা দিলেই হবি আমার মা গো।
ঠিক আছে, টাকার ব্যবস্থা আমি করে দিয়েছি, তুই আমার সাথে চ, আমি তোকে যেটা শিখে দেবো তুই খালি সেটা করবো, ঠিক আছে?
ওকে।
ভাই, এই ভাইটা অনেক দূর থেকে আসছে, আমার কাছে সাহায্য চাচ্ছে, কিছু সাহায্য করে দেন।
দয়া করে কয়টা টাকা দিবেন আমার মা গো, সকাল থেকে খুব খিদে লাগছে আমার মা গো। পাঁচ মিনিট আগে একজনের কাছে চাষি আমাকে দেয়নি আমার মা গো। যে বড় দোকান, দোকানের মালিক হিসেবে কয়টা টাকা ধরে দাও আমাক মা গো।
দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া কান্দিস না, এলে ধর।
ওকে।
ভাই, এত বড় দোকান আর মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন?
আর কয়টা টাকা ধরে দাও আমার মা গো, কম্পিউটার দোকান হিসেবে ভালো ইনকাম আছে আমার মা গো, দিলে আমাকে ভালো হবে তোমার আমার মা গো।
তোর দেখে তো খুব অসহায় লাগছে, দে কি আর করবো, ধর, তা আমার নামে দোয়া করে দিস।
তাহলে ভাই গেনু থাকেন। হ্যাঁ ভাই আসেন।
আল্লাহ আপনার ইনকাম বাড়া দিক আমার মা গো।
ভাই, এই যে ভাই অনেক দূর থেকে আসছে, আমার কাছে কিছু সাহায্য চাচ্ছে, একটু সাহায্য করে দেন।
দয়া করে গরিবের কিছু দান করবেন আমার মা গো, সকাল থেকে পরে না খায় আমার মা গো।
দাঁড়ান ভাই দাঁড়ান, আমার টাকা দিচ্ছি, দাঁড়ান। ধরেন ভাই,
ভাই, চুল কাটে এত টাকা কামাই করেন প্রতিদিন, একটা অসহায় মানুষ আপনার কাছে সাহায্য চাচ্ছে, মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছেন, আর কয় টাকা ধরে দেন ভাই।
দয়া করে আর কিছু দেন আমার মা গো, বাসমতি চাল দিয়ে গরুর মাংস দিয়ে কিছু দিন খাবোই আমার মা গো। সেভ করে লাখ লাখ টাকার মালিক হচ্ছেন আমার মা গো, পঞ্চাশ টাকার বেশি আর কিছু দেন আমার মা গো।
দাঁড়া দাঁড়া, আচ্ছা ধর টাকা লে।
তাহলে ভাই থাকেন। হ্যাঁ ভাই আসেন।
আল্লাহ আপনার প্লেটের ধার কমায় দিবি আমার মা গো।
ভাই আসেন। ভাই, এই যে লোক অনেক দূর থেকে আসছে, আপনার কাছে কিছু সাহায্য চাচ্ছে, একটু সাহায্য করে দেন।
দয়া করে ছোট দোকানের থেকে কিছু দান করবেন আমার মা গো, সকাল থেকে পুরাই না খাওয়ার মতোই আমার মা গো। দোকানে হলুদ কলা বিক্রি করে মেলা টাকা আছে, কিছু টাকা দেন আমাক মা গো।
ঠিক আছে ভাই দিচ্ছি, দাঁড়ান। ভাই, এত বড় দোকান খালি দশ টাকা দিচ্ছেন, আর কয় টাকা ধরে দেন।
দয়া করে আর কয়টা টাকা দাও আমার মা গো, সব দোকানের থেকে পরে একশো লাগান দিছে আমার মা গো। ছোট দোকান পঁচাত্তর খান টাকা দাও আমাক মা গো, আল্লাহ তোমাকে হেদায়েত দান করবি আমার মা গো।
সর, যা দিছে এলেই খুশি থাক, আমার ছোট দোকান।
ভাই, একটা গরিব মানুষকে এভাবে অপমান করেছেন, আর কয় টাকা ধরে দিলে কি হবে? আর কয় টাকা দেন না কেন?
আর কয়টা টাকা দাও, নাহলে তোমার বুকের উপর কিন্তু ওইটা আমি বসবো মা গো। ছোট দোকান পঁচাত্তর খান টাকা দাও আমাক মা গো।
শালা তোরে জানে শান্তি পাইনু না রে। লে।
হ্যাঁ। ঠিক আছে ভাই, তাহলে থাকেন, আসি ভাই, আসেন।
আল্লাহ তোমাকে হায়াতে কুদরতে নসিবে দান করুক আল্লাহ মা গো। আল্লাহ তোমার ছোট দোকান বড় করে দিক আমার মা গো।
যা। তাহলে তুই প্রথমে আমার থেকে কয়টা চাচ্ছিল ক?
দশ টাকা ভাই, দশ টাকা।
দশটা চাচ্ছিল না?
হ্যাঁ।
আই দেখ, তাহলে আইলে তুই দশ টাকা, আমাকে দশ টাকা চাচ্ছিল, আর দশ টাকাই যা চাচ্ছিল তুই তাই দিছি, বেশি কথা কইস না, এখন চলে যা ভালোই ভালোই। নাসারা যার কাছ থেকে টাকা তুলিস আর যার কথা তুই চিন্তাই করতে পারছিস আমার এলাকায়।
আর কোনোদিন আপনার এলাকা ভিক্ষা করতে আসবো না আমার মা গো। এই নতুন প্রজন্মের বাংলাদেশে আমি একটাই ভিক্ষুক ছিনু মা গো। আপনি এলাকাতে ছেলে পেলে আমার পিঠে মেরে দিবি আমার মা গো।